সৌমেন্দুর সমর্থনে রামনগরে প্রচারে ঝড় শুভেন্দুর। ষষ্ঠ দফার নির্বাচনের আগে শেষ রবিবার কাঁথি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারীর সমর্থনে রামনগরে প্রচারে নেমে ঝড় তুললেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
আপনাদের সকলকে আমি আমার অন্তর থেকে শ্রদ্ধা, শুভেচ্ছা, গুরুজনদের প্রণাম, মাতৃশক্তিকে বন্দন, সতীর্থ এবং অনুজদের ভালোবাসা জ্ঞাপন করি। অপরূপ বঙ্গোপসাগরের কোলে এই রামনগর, যে রামনগরের আরএসএ ময়দানে আমরা আজকে সবাই মিলিত হয়েছি, আমরা সবাই আত্মীয় নিজেরা, কেউ বাইরের লোক নয়। আমরা একসঙ্গে ভালো মন্দ দশকের পর দশক ধরে আনন্দ ভাগ করে নিয়েছি, দুঃখের সাথী হয়েছি। আমরা আজকে এখানে সমবেত হয়েছি লোকসভা নির্বাচনের প্রাককালে। আমাদের এই কর্মসূচিতে উপবিষ্ট আছেন সংক্ষিপ্ত আকারে তার বিনম্র আবেদন রেখেছেন তরুণ ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, কাঁথি পুরসভার প্রাক্তন পুরপ্রধান মাননীয় সৌমেন্দু অধিকারী, যিনি বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টি তথা মোদিজির মনোনীত প্রার্থী। মঞ্চে উপবিষ্ট আছেন প্রাক্তন।
আবার সৌমেন্দু বাবু আসছেন, সৌমেন্দু বাবু আসছেন,
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad.
রয়েছেন।